ঘন কুয়াশা এবং বিষাক্ত ধোঁয়াশার চাদরে ঢাকা পড়েছে তাজমহল, যার ফলে ভারতের এই ঐতিহাসিক মার্বেল স্থাপত্যটি হাজার হাজার পর্যটকের চোখের আড়ালে রয়ে গেছে। উত্তর ভারতের সমতল ভূমিতে তীব্র শৈত্যপ্রবাহের কারণে আগ্রা শহর এখন ঘন সাদা কুয়াশায় আচ্ছন্ন। এর ফলে সপ্তদশ শতাব্দীর এই স্থাপত্য বিস্ময়টি এমনকি নিকটতম ভিউ পয়েন্ট থেকেও প্রায় অদৃশ্য হয়ে পড়েছে। এই কুয়াশায় আমরা তাজমহল দেখতে পাচ্ছি না।
दिखता ही कहाँ है कोहरे के अंदर, तो ताजमहल की खूबसूरती क्या, ताजमहल ही नहीं दिख रहा है हमें।
আমরা 7 বছর আগ্রায় থেকেছি।
हम 7 साल आगरा के अंदर रहे हैं इसी उससे कि भैया हमें ताजमहल सामने से दिखता था हमारी छत से, सुबह हो, 6 बजे हो, 12 बजे हो, 1 बजे हो।
আমরা আমাদের ছাদ থেকে তাজমহল দেখতাম। ভোর 6টা হোক বা রাত 12টা, সব সময় দেখা যেত।
आज 8 से 10 साल के बाद मैं आगरा आ रहा हूँ इसे शूट कराने के लिए कि मेरे को मेरे पुराने बचपन के दिन याद आएंगे, बट नहीं, होने वाली बीवी जो है वो भी ताजमहल नहीं देख पाई है मेरा, और मैं तो खुद ही नहीं देख पा रहा हूँ।
আমি 8-10 বছর পর আগ্রায় এসেছি আমার বিয়ের ফটোশ্যুট করতে, যাতে শৈশবকে মনে রাখতে পারি। কিন্তু না, আমার হবি স্ত্রী তাজমহল দেখতে পাচ্ছে না, আর আমিও পাচ্ছি না। আবহাওয়ার এই বিরূপ প্রভাবে ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোও থমকে গেছে। আমরা 7 ঘণ্টা ধরে অপেক্ষা করছি তাজমহলের সৌন্দর্য দেখার জন্য, বিয়ের আগে সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি করার জন্য, কিন্তু আমরা সেটা করতে পারছি না।
7 घंटे से हम इंतज़ार कर रहे हैं ताजमहल की खूबसूरती देखने के लिए, उसके सामने हमारे खूबसूरत भरे मोमेंट कैप्चर करने के लिए शादी से पहले के, पर वो नहीं हो पा रहे हैं।
দৃশ্যমানতার অভাবের বাইরেও এই পরিস্থিতি এক ক্রমবর্ধমান পরিবেশগত সংকটকে তুলে ধরছে। এটি কেবল প্রাকৃতিক কুয়াশা নয়, বরং আর্দ্রতা এবং উচ্চমাত্রার দূষণের এক প্রাণঘাতী মিশ্রণ।
अभी देखिए कुछ टाइम से तो ज़्यादा ही हो रहा है ये, पहले तो इतना नहीं हुआ करता था। कोहरा भी है, पॉल्यूशन भी इतना हो रखा है, सरकार को कुछ करना चाहिए इस चीज़ को लेके।
অনেক বাসিন্দা এবং দর্শনার্থী এখন এই ঐতিহ্যস্থানী রক্ষা এবং জনস্বাস্থ্য নিশ্চিত করতে সরকারের আরও কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছেন।
पॉल्यूशन के साथ साथ आपके जो स्वास्थ्य है, आपका स्वास्थ्य खराब होता है, स्वास्थ्य के साथ साथ आपका जो हेरिटेज है, आप मेक इन इंडिया इतना कर रहे हैं, इंडिया के अंदर ताजमहल सबसे जानी मानी चीज़ है।
বেশ কিছু সময় ধরে এমনটা হচ্ছে, আগে এত বেশি ছিল না।
बाहर के जब दर्शक आते हैं देखने के लिए, सबसे पहली चीज़ ताजमहल होती है, वो ही नहीं दिखेगा तो दर्शक देखने क्या आएंगे बाहर से।
এখন কুয়াশাও আছে, দূষণও আছে। সরকারের এ বিষয়ে কিছু করা উচিত। দূষণের পাশাপাশি এটি স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলছে। এটি আমাদের ঐতিহ্য। আপনারা মেক ইন ইন্ডিয়ার জন্য এত কিছু করছেন। তাজমহল ভারতের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য। পর্যটকরা যখন আসে, তারা প্রথমেই এটি দেখতে চায়। তারা যদি এটিই না দেখতে পায়, তবে বাইরে থেকে আর কি দেখবে? দৃশ্যমানতা কমে যাওয়ার পাশাপাশি উত্তরপ্রদেশ জুড়ে তাপমাত্রাও ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। কেউ কেউ এই হিমশীতল আবহাওয়া উপভোগ করার চেষ্টা করলেও পরিষ্কার দেখার অভাবই পর্যটকদের প্রধান আক্ষেপ হয়ে দাঁড়িয়েছে।
We can't really enjoy the complete beauty of Taj Mahal, as it is very foggy here and very low temperatures have been recorded now.
আমরা তাজমহলের পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারছি না, কারণ এখানে খুব কুয়াশা এবং অনেক কম তাপমাত্রা record করা হয়েছে। আমরা কিছুটা আনন্দ পাচ্ছি ঠিকই, কিন্তু তা প্রত্যাশা অনুযায়ী নয়।
So we are enjoying, but not up to the mark.
যদি কিছুটা আলোকসজ্জা থাকত এবং কুয়াশা বা দূষণ কম থাকত, তবেই আমরা তাজমহলের পূর্ণ রূপ উপভোগ করতে পারতাম।
If there is some lighting more and less fog and all this pollution, we are unable to enjoy the fullest beauty of Taj Mahal.
শীতকালীন এই পরিস্থিতির অনিশ্চয়তা অনেক পর্যটককে তাদের ভ্রমণের সময় নিয়ে আফসোস করতে বাধ্য করেছে। সঠিক পূর্বাভাস বা রিয়েল টাইম আপডেটের অভাবে অনেকে মনে করছেন তাদের সময় এবং অর্থ বৃথা যাচ্ছে।
I have booked tickets 2 months ago, so I am unable to know.
আমি 2 মাস আগে ticket book করেছিলাম, তাই জানতাম না পরিস্থিতি এমন হবে।
If I know, I would have to cancel and I have been postponed to some other month.
আগে জানলে আমি ট্রিপ বাতিল করতাম বা অন্য মাসে পিছিয়ে দিতাম। এই পরিস্থিতির অর্থনৈতিক প্রভাবও স্পষ্ট। স্থানীয় দোকানদার এবং গাইডরা, যারা পর্যটকদের ওপর নির্ভরশীল, তারা ব্যবসায় মন্দার কথা জানাচ্ছেন। যখন তাজমহলই দেখা যায় না, তখন পর্যটকদের সেখানে থাকা বা কেনাকাটা করার আগ্রহও কমে যায়।
बहुत फ़र्क है। कोहरे की वजह से यहाँ टूरिस्ट बहुत ही ना के बराबर आ रहा है, क्योंकि ताजमहल क्लियर दिखता नहीं है, ताजमहल की ब्यूटी दिखती नहीं है।
অনেক পার্থক্য তৈরি হয়েছে। কুয়াশার কারণে এখন পর্যটক খুব কম আসছেন, কারণ তাজমহল দেখা যাচ্ছে না, এর সৌন্দর্য দেখা যাচ্ছে না বলেই পর্যটকদের আনাগোনা অনেক কমে গেছে।
इस वजह से यहाँ टूरिस्ट का आना बहुत कम है।
দূষণ এবং কুয়াশার কারণে পর্যটকদের আগমনের স্বাভাবিক রুটিনও বদলে গেছে। আগে যেখানে সূর্যাস্তের আগেই মানুষের ঢল নামত, এখন পরিস্থিতির কারণে পর্যটন কেন্দ্রের ব্যস্ততা শুরু হচ্ছে অনেক দেরিতে। স্বাভাবিক সময়ে তাজমহল খোলার আগেই পর্যটকরা এসে অপেক্ষা করেন, কিন্তু দূষণের কারণে এখন তারা তাজমহলে আসছেন না।
नॉर्मल समय में क्या होता है, टूरिस्ट पहले ही आ जाता है, ताजमहल खुलने से पहले ही आता है और इंतज़ार करता है और फॉग होने के कारण ताजमहल नहीं आता है।
এখন দুপুর 12টার আগে আকাশ পরিষ্কার হচ্ছে না, তার আগে পর্যটকরা আসছেন না। ভারতের আবহাওয়া দপ্তর উত্তর ভারতের রাজ্যগুলিতে ঘন কুয়াশার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি রেখেছে। প্রকৃতি, দূষণ এবং পর্যটনের এই লড়াইয়ে তাজমহলের এই অস্পষ্টতা ভারতের অমূল্য ঐতিহ্যের সামনে এক বড় পরিবেশগত চ্যালেঞ্জকে মনে করিয়ে দিচ্ছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।